রাজ্যের একটা ডিজাস্টার,
ঝড় তো উত্তরবাংলায় শুরু হচ্ছে, ঝড় ভোট ওদিক থেকে শুরু হচ্ছে, বিজেপির ঝড় শুরু হয়ে গেছে, তাতে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। দেখুন, এই সময় কালবৈশাখী হয় স্বাভাবিক এটা, কিন্তু উত্তরবাংলায় এই ধরনের কালবৈশাখী আমরা প্রথম দেখলাম আর খুব ভয়ঙ্করই হয়েছে। আশা করব বহু লোক হতাহত হয়েছেন, মারাও গেছেন।
আমাদের লোগোটা ঢোকো, আমাদের লোগোটা ঢোকো, ঢোকা।
আমার মনে হয় আবহাওয়া এবারে এত খারাপ চলছে, ডিসেম্বর মাস থেকে দেখছি প্রতি দশ দিন অন্তর বৃষ্টি হচ্ছে, আবহাওয়া শরীরও খারাপ হচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগ সরকারের দায়িত্ব সাধারণ মানুষের সঙ্গে দাঁড়ানো, আমাদের পার্টির লোকেরাও পুরো চেষ্টা করছেন। আমি আশা করব তাড়াতাড়ি মানুষ এই সমস্ত কাটিয়ে উঠবেন। যাওয়া উচিত সরকার যারা, উনি তো সরকারের প্রতিনিধি, উনি বলেন আমি সরকার চালাচ্ছি, উনি প্যারালাল সরকার চালান ডায়মন্ড হারবারে, কেন ওনারও দায়িত্ব আছে গিয়ে পৌঁছানো, ওখানে লোকের সঙ্গে দাঁড়ানো।
প্রশাসনকে নির্দেশ দিয়েছেন
প্রাকৃতিক দুর্যোগ কিছু করার নেই, যাতে তাড়াতাড়ি লোক এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারে। বাড়িঘর ভেঙে গেছে যারা, তাড়াতাড়ি যেন তারা পরিষেবা পান, এটা সরকারকে দেখা।
দলের প্রার্থীরা জিতবে।
উনি যত বিজেপির বিরুদ্ধে বলবেন বিজেপির তত ভোট আর সিট বাড়বে। গতবারে উনি ভবিষ্যৎবাণী করেছিলেন বিয়াল্লিশে বিয়াল্লিশ চাই, কী হলো? বিজেপি দুই থেকে আঠারো হলো, উনি চৌত্রিশ থেকে বাইশে এলেন। এবারে আরও বারোটা নামবে, তারপরে দেখবেন আর ডায়লগ বন্ধ হয়ে যাবে। না গেলে কি হয় কেষ্ট আর পার্থকে জিজ্ঞেস করুন। সিবিআই ইডি ডাকবে না, একবার যাবেন না দুবার যাবেন না। ওনার এক ভাই আছে সম্পর্কে, মাসুতো ভাই দিল্লিতে, সে এখন কোথায় আছে? দশবার যায়নি। তো পাঙ্গা নেবেন না ইডির সঙ্গে সিবিআইয়ের সঙ্গে। আমাদের চমকাচ্ছিলেন ঠিক আছে, আমরা এখনও ক্ষমতায় নাই, কিন্তু ইডি সিবিআই আগে বলতো যে পুলিশের ছুলে নাকি আঠারো ঘা নাকি, তো এখন তো বিয়াল্লিশ ঘা হয়ে গেছে। যারা যারা লুট করেছে, চুরি করেছে, ভগবানও তাদের বাঁচাতে পারবে না। দেখুন, টিএমসি আজকে এত নামছে, এত নিচে নামছে, বাঁচার কোনো রাস্তা নেই। আর সাধারণ যে সৌজন্যবোধ সেটাও চলে গেছে। আমাদের এখানকার প্রার্থী কোন সাত সমুদ্র তরুণ নদীর পার থেকে এসেছেন, তিনি বর্ধমান দুর্গাপুর সম্বন্ধে কিছু জানেন না, এখানকার লোক ওনার সম্বন্ধে কিছু জানে না। তিনি কীভাবে অ্যাটাক করছেন, আমাকে কীভাবে গালাগালি দিচ্ছেন, তো এটাই উনি বুঝে গেছেন যে টিএমসি করতে হলে ছোটো লোক হতে হবে, আর সেরকম ব্যবহার করছেন। আর কী পরিণাম হলো, পার্টির লোকেরা এমন তাড়া করলো, মন্দিরে গিয়ে লুকোতে হলো। বেশি বেশি বার বেরো না। আমি তো এ তো পহলি ঝাঁকি হ্যায়, বচকে রহনা রে বাবা, বচকে রহনা রে, টিএমসি সে বচকে রহনা। কি বলছেন সেটা তো বাংলার লোক ঠিক করবে না। ঠিকই বলেছেন, রাজনীতি পরিষ্কৃত হওয়া উচিত, আমরাও চেষ্টা করছি, কিন্তু তারা যে রাজনীতি শুরু করেছেন সেই রাস্তায় টিএমসি চলেছে। সুকৃতিবাবু ভালো মাস্টারমশাই লোক, ভদ্রলোক, কিন্তু তার পুরনো নেতাদের কথা মনে করুন, যখন ক্ষমতায় ছিলেন কী রব ছিল, কী ভাষা বলতেন বর্ধমানের লোকেরা। আমি বাকি ওয়েস্টবেঙ্গলের কথা ছেড়ে দিন, আমিও মেদিনীপুরের ছেলে, ওখানে সিপিএম অনেক মার খেয়েছি আমরা, কত লোককে পুঁতেছে। আপনাদের এখানে খুঁড়লে কয়লা বেরোয়, আমাদের খুঁড়লে হাড়গোড় বেরোয়, বন্দুক বেরোয়। কারা করেছে? সুকৃতিবাবুরা করে। আমার ভদ্রলোক হয়ে গেছেন, দাঁত পড়ে গেলে নিরামিষাশী হয় সবাই, দেখা হয়ে গেছে তো।
কালীঘাটে বন্দি হয়ে যাবেন, কেউ বেরোবে না, পিসিও বলবে না, দিদিও বলবে না। সার্টিফিকেট তাদের যেমন যারা চোর, জোচ্চোর, চরিত্রহীন, লুটেরা, তাদের সার্টিফিকেট। ভদ্রলোকের সঙ্গে কোনদিন মেশেননি উনি, আর ভদ্রলোকের সঙ্গে মিশতেও পারবে না, ভদ্র কথা বলতে পারবে না। আজকের কলুষ যেটা এসে দুর্নীতিতে এই কথাবার্তা, এগুলো মুখ্যমন্ত্রীর দান, কারণ উনি ওই সংস্কৃতি থেকে এসেছেন। অভিযোগ করেছেন, তার চাকরি চলে গেছে, তারই একজন এখন কথায় কথায় মহিলা বলবেন, মহিলা হলে চুরি করবে, মিথ্যা কথা বলবে। লজ্জা করে না বাংলার একজন মহিলা সাংসদের তার সাংসদ পদ চলে গেল, তার কোয়ার্টার চলে গেল, জোর করে ধাক্কা মেরে বার করে দিল ঘর থেকে। এবারে জেলে যেতে হবে ওনাকেও, সিবিআই শুরু হয়েছে, যত দুর্নীতি করেছেন। আর মমতা ব্যানার্জি এদেরকে বাঁচাতে বাঁচাতে পার্টিটাই বিক্রি করে দেবে। আমাকে কোনো জবাব দিতে হবে না, ওনার পার্টির লোকেরা জবাব দেওয়া শুরু করেছে। ভোট হওয়ার আগেই বান্ডিল হয়ে যাবে, সব পরিষ্কার আছে। তখন আলুয়াজি মাত্র পনেরো দিন সময় পেয়েছিলেন, কিন্তু দুর্গাপুরের লোককে আমি ধন্যবাদ জানাবো, তারা সেই যে গ্যাপটা ছিল পুরো করে তাকে জিতিয়েছিলেন। আমি সেই জন্য ওই দিক থেকে শুরু করেছি। এটা তো গড় আছেই আমাদের, এখানে আমাদের এমএলএ আছে। আমি উনিশশো ছিয়ানব্বই আর হ্যাঁ উনিশশো ছিয়ানব্বই থেকেই এখানে সংঘের প্রচারক হিসাবে এসেছি, এখানে গলি গলি সব জানি আমি, এখানকার লোক আমাদের সঙ্গে আছেন। ভাতার বা মন্তেশ্বরের মতো যে টেরর জায়গা, এখনও মারপিট হচ্ছে, দাওয়া লিখতে দিচ্ছে না। আমি ওখানে গ্রামে গ্রামে যাচ্ছি, আর সেদিকে গেছি, দেখেছেন ওখানকার এমএলএর পাড়ায় পাঁচ বছর কোনো পার্টিকে ঢুকতে নেই, আর কি গ্রাম। আমি গেলাম তো মন্দিরে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, আর সেখানে ঢাক ঢোল নিয়ে ঢুকেছি আমরা, লোক বেরিয়ে এসছে রাস্তায়। দিলীপ ঘোষকে আটকাবার দম থাকলে আটকাক, আমি সমস্ত গ্রামে গ্রামে যাব। যেভাবে মেদিনীপুরে মাফিয়ারাই শেষ করেছি, দুর্গাপুর বর্ধমানের মাফিয়ারাজও আমি শেষ করব। মমতা ব্যানার্জির কাছ থেকে কে সার্টিফিকেট চাইছে?
এই লোগো নামান, লোগো নামান, লোগো নামান।
ওনার পূর্বপুরুষরা কি কন্ট্রিবিউশন করেছে? উনি অপমান করতে এসছেন। কৃষ্ণনগরের মানুষ সংস্কৃতিবান মানুষ, ভদ্র মানুষ, ভুল করে ওনার ক্যান্ডিডেটকে কতবারে ভোট দিয়েছিল, এবার সব শুধরে নেবে।